সকাল সকাল মা রান্না বান্না করে দিয়েছে। আর আমার মা এখন বেঁচে মন খারাপ লাগছে, মানু ওখানে বেরাচ্ছে, আমি একটুখানি আগিয়ে দিয়ে আসবো রাস্তা পর্যন্ত। আদর ও ভাবেছে নিয়ে চলে যাবে, কোলে নেবে বাবা।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
মা মালা গাচ্ছে, এগুলো হচ্ছে বিকালের মালা গাঁথা, কালকের মালা গাঁথা। আমরা কালকে আবার মেলায় যাব। আর আজকে আমরা সবাই মিলে যাবো নগর কীর্তনে। আমি সব সাজানো গোছানো ওখানে করে রেখে এসেছি, দলও আসছে। তারপরে সবাই মিলে যাব নগর ঘুরবো পুরো, তারপরে গিয়ে সব কিছু। ধূপকাঠি নেই তোমাদের? আমি পরে গিয়ে বাক্স মনে করেছি আছে, পরে গিয়ে দেয় না। তো নগর ঘুরবো, আজকে দেখাবো যে কত আনন্দ হয় নগর কীর্তনে শুধু। আর কালকে হবে কাদামাটি, কাদামাটিতে কাউকে চেনার মতন থাকবে না একদম। কালকে কাদামাটির পর্ব দেখতে পারবো না, কালকে দল ওই যে সবে আসছে। আর আমাদের বাড়ি সব কিছু গোছানো গোছানো রয়েছে এখানে।
আমরা এখনো ভূত হই।
কালকে মেলার থেকে জিলাপি কিনে নিয়ে আসা হয়েছিল, সেইটা দিয়ে আর মুড়ি দিয়ে জিলাপি দিয়ে এখানে দেওয়া হয়েছে ঠাকুরের সামনে।
বাবা নমো দিয়ে এসো, যাও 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 যাও।
ভিডিও অন করনি তো?
কই
এটা আমি এখন অন করলাম।
দেখো, অন করে দেখছিলাম।
আশীর্বাদ করলাম।
আর একটা ছেলের মা। হ্যাঁ,
আশীর্বাদ তো আমিও করবো, দাঁড়া। হরি বল। ধর ধর ফোনটা পাপিয়ারে দি। কি হয়েছে? কে রং দিয়েছে? কে রং দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? এই মারবো ওকে ধরে, ওকে মারবো। তোমার মাকে রং দিয়েছে। শুক্লা টাকা, শুক্লা টাকা। ও হেভি লাগতেছে। ওর নাকে নাকে বাদ দে, আমার গলা
আচ্ছা নাকে দেবো না।
নাকে বাদ দে। আহা, হেভি লাগতেছে বদি।
যখন দেখি একটা তখন চোখ বুঝে দেবা।
কি সুন্দর চেহারা হয়েছে, কারো চেনা যাবে না, কারো চেনা যায় না, এক রং খেলা। এই শুক্লার চুলের ভালো কালার হয়েছে, দুই পাশে বেগুনি, মাঝখানে হলুদ।
ওই যে রাতি মাসে
আমার মার অবস্থা কি হয়েছে? আর আমাকে ছোট ছোট অবস্থা খারাপ। তোমরাই রং খেলি, তোমার আরো দেবো। এই নাও, এই নাও। এই শুক্লার মার, শুক্লার মার।
হ্যাঁ, শুক্লার মার দেবানি ভালো করিয়া দে দে কত দিবি?
এই সুন্দর কালার কিনেছে এবার, এই কালারটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি ফটো ফটো তুলে বেড়াচ্ছি। খাইছে তো কইছে। আরে বা চোখলার আমি আবার দেবো। কালি, ও কালি, ও কালি, তোমার কেউ রং দেয় নাই কেন? একটু কালির রঙই দেয় নাই কেউ।
আরে ঠোঁটের কালারটা সেই হইছে তো।
ওই হ্যাঁ, নীল কালারের লিপস্টিক পরেছে।
ঠান্ডাও হয় না, না গরম বেশি।
এই পাশে তো শোনা, তুমি খাচ্ছ? খিচুড়ি দেয়নি তোমাকে? দেয়নি? আমি এক্ষুনি যাচ্ছি মরির দ্বারে, গাবলার বাটি করে নিয়ে আসছি তোমার জন্য। যাবো? খাবা তুমি? বলছে কি চিনতে তো পাচ্ছি না, এটা কি? হরি বল, হরি বল। এই এই দে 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 দে, ওটা তো হবে না, না ঠিক আছে।
শুক্লা ভাই ভালো কথা কয়। তোদের দুইজনের হেভি লাগছে। মাহাও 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 মাহাও। হ্যাঁ, এক এক সময় মুখের এক এক কালার হয়ে যাচ্ছে, এখন আকাশি কালার রয়েছে। খেলা আমাদের আজকের মতন হয়ে গেছে। এখন দল ওই বাড়ি গিয়ে মাতাম দিয়ে তারপরে সবাই যার যার বাড়ি গিয়ে স্নান করবে। আর ওই বাড়িতে কিছু লোক আছে যারা গান করছে, আর এই সব চান টান করে তারপরে খেতে যাবে। আর কালকে হবে আবার গান বাজনা হবে কালকে। চান টান করে ফ্রেশ হয়ে এবার ভদ্রলোকের মতন যাচ্ছি। এবার যে একটুখানি গান শুনবো, তারপরে এই বাড়ির থেকে এসে এই বাড়ি যাবো। দুটো বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আগে এক বাড়ি যাবো, তারপরে আরেক বাড়ি যাবো। দাঁড়াও, চান টান করে ফ্রেশ হয়ে আসে। আর এই চেহারা দেখো কি সুন্দর লাগছে।
কিরকম দেখুন, একটা উদাহরণ দিই। আচ্ছা, আমার মতুয়া সমাজের মা বাবা যারা সবাই আছে, সবাই আমরা লীলামৃত মানি তো?
চলো আসো। এই পুতুল নিয়ে এসছিস কেন? বের কর গাল।
ওই কথাটাকে ঘুরিয়ে এটাই বলে দিয়েছে, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি। এখানেও একটা কথা আছে, বিবেকানন্দ পর্যন্ত উচ্চবর্ণীয় সমাজদেরকে ধিক্কার জানিয়ে গেছে, তাই বিবেকানন্দকে সরে যেতে হয়েছে। পড়বে, এগুলো পড়তে হবে, জানতে হবে।
না করি সইরে। হরি না করি।
সই রে। হরিবল, হরিবল, হরিবল। আহা। হরিবল, হরিবল।